হ্যালো বন্ধুরা, sajal art house চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো ফিরে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো তিনটি ঠাকুর বানানো হবে, একটি শনি, একটি কালী এবং রাধা কৃষ্ণ। এটি একটি ঘরের থানে প্রতিষ্ঠা করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পুরো ঠাকুরগুলিকে। তো প্রথমে এটি হচ্ছে কালী ঠাকুর। তো আপনারা ভাবছেন সবসময় কালী ঠাকুর, শনি ঠাকুর, রাধা কৃষ্ণ এগুলোই বানিয়ে থাকি। তো এটাই কিছু না, যখন যেটা অর্ডার করে সেটাই আমাদের বানাতে হয়। তো এটা হচ্ছে কৃষ্ণ ঠাকুর। পুরো মাটির কাজটা আপনাদের দেখাতে পারলাম না, এই কিছু কিছু শর্ট ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো এটা হচ্ছে রং করা হয়ে গেছে, চোখও আঁকা হয়ে গেছে, ডিজাইন ও করা হয়ে গেছে। এটি হচ্ছে কালি, প্রায় সবই হয়ে গেছে, কিন্তু চোখটা আঁকা হয়নি মহাদেব এবং কালীর। এটি হচ্ছে শনি। শনিটা সূর্যের উল্টো দিকে আছে, তাই নিয়ে অনেকটাই কালো দেখাচ্ছে, আপনারা দেখতে হয়তো সমস্যা হতে পারে। এটি হচ্ছে কৃষ্ণ ঠাকুর, পুরোই কমপ্লিট হয়ে গেছে, শুধু হাতে বাঁশিটি দিলে হয়ে যাবে। এদিকে কালী ঠাকুরের চোখ আঁকা প্রায় কমপ্লিট, শুধু মাঝখানের একটু সাদা দেওয়াই বাকি। এটি সাদাটা দেওয়া মানে একটি চোখটাকে উজ্জ্বল এবং আকর্ষণীয় করে তোলে। এই দুটি সাদা দিলে।
আর হ্যাঁ।
যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল বাটনে প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনারা অবশ্যই দেখতে পান।